গতকাল সোমবার সন্ধ্যায় বর্ধমান নবদ্বীপ রাস্তায় কুসুমগ্রাম বাজার সংলগ্ন এলাকায় মন্তেশ্বর থানার পুলিশ নাকাচেকিং করার সময় মন্তেশ্বর থানার পুলিশ অভিযান চালিয়ে চল্লিশ লিটার চোলাই মদ সহ একজনকে চোলাই মদ কারবারিকে গ্রেপ্তার করে মন্তেশ্বর থানার পুলিশ। ধৃত মদ কারবারি ঝুলন দাস। ধৃত ঝুলন দাস মেমারি থানার মন্ডল গ্রামের বাসিন্দা। পুলিশ জানায়, সোমবার সন্ধ্যায় বর্ধমান নবদ্বীপ রাস্তায় কুসুমগ্রাম বাজার বর্ধমান নবদ্বীপ রাস্তাতেই এই চেকিংয়ের সময় চোলাই মদ কারবারিকে গ্রেপ্তার করে। ওই মদ কারবারির কাছ থেকে উদ্ধার হয়েছে প্রায় চল্লিশ লিটার চোলাই মদ।
মন্তেশ্বর থানায়।
কি কাজে?
আমার নিজের কাজে।
এসে কি দেখলেন?
এসে দেখছি চোলাই মদ করেছে, একজনাকে ধরেছে।
আহ, কে ধরেছে?
এই তো মন্তেশ্বর থানার পুলিশ।
কোথায় নিয়ে গেল দিয়ে?
কাল্লা নিয়ে যাবে।
কালনা নিয়ে। তা পুলিশ যে কাজটা করছে ভালো কাজ?
খুব ভালো কাজ করেছে।
কারণ?
বাড়িতে খেয়ে তার বাড়ির মেয়ে ছেলেকে মারবে, লোকের সঙ্গে ঝগড়া করবে, খুব মদ খেয়ে, কিন্তু এটা খুব ভালো কাজ করছে।
মদ খেয়ে? এ পুলিশের বিরুদ্ধে অভিযান চালিয়ে ভালো কাজ করছে।
হ্যাঁ, খুব ভালো কাজ করছে।
আরও করা উচিত নাকি?
আর করা উচিত, হ্যাঁ, যা যে করবে তাকেই করা উচিত, তবে তো দেশটা ভালো থাকবে।
তা একে চেনেন?
না, চিনি না স্যার।
এর নাম জানেন?
না না, চিনি না।
তা পুলিশের এই কাজটাকে ভালো কাজ মনে করছেন?
হ্যাঁ, খুব ভালো কাজ করছে।
কি নাম আপনার?
আমার নাম দেনুর, বাড়ি হারু মাঝি।
দেনুর বাড়ি হারুমাঝি।
হারু মাঝি।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটিউব, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটিউতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটিউতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন YouTube hotel and restaurant.
Balaji mobile plaza, Kanchrapara station road, K G R পথ, একেবারে গান্ধী মোড়ের কাছে, কাঁচরাপাড়া, উত্তর চব্বিশ পরগনা। মোবাইল ফোনে যোগাযোগ seven double zero three seven double six three two nine এবং eight five eight four nine one double seven two four.
Balaji mobile প্লাজাতে পাবেন Samsung, Nokia, Oppo, Vivo, Redmi, Realme এবং রিলায়েন্স জিও ইত্যাদি ব্র্যান্ডেড মোবাইল ফোন। এছাড়া মোবাইলের যাবতীয় accessories.
Balaji mobile plaza, Balaji mobile plaza, Balaji mobile plaza.